আজকের গল্পটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী স্পেশাল। ভাদ্র মাসে শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে মাঝরাতে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার বাবা মা বাসুদেব ছিলেন ক্ষত্রিয় যদুবংশীয় ও চন্দ্রবংশ কুলের। সেই অনুযায়ী শ্রীকৃষ্ণ চন্দ্রবংশেরই বংশধর। কিন্তু কেন কৃষ্ণ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেন? আবার রোহিণী নক্ষত্র অষ্টমী তিথিতে ও মাঝরাতে জন্মগ্রহণ করেন। বাসুদেবকে ও দেবকীকেই কেন নারায়ণ বাবা মা নির্বাচন করেন তা কি জানেন? এই সমস্ত গল্প আজকে আমরা জানব। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণীর নক্ষত্রে কারাগারে বন্দী মাতা দেবকীর কুল থেকে জন্ম নিয়েছিলেন কৃষ্ণ। কৃষ্ণ ছিলেন চন্দ্রবংশী। পুরাণ অনুসারে নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমন কি কারণ গর্ভে তিনি জন্ম নেবেন সে সবই পূর্বজন্ম ঠিক করে ফেলেছিলেন শ্রী হরি বিষ্ণু। নিজের এক আশীর্বাদে কারণে বাসুদেব ও দেবকীর নিজের মা বাবা নির্বাচন করেন নারায়ণ। আবার চন্দ্রকে দেওয়ার নিজের প্রতিশ্রুতি পূরণ করতে চন্দ্রবংশী হন তিনি। এখানে জেনে নিন মাঝরাতেও এই নির্দিষ্ট তিথিতে কৃষ্ণের জন্ম নেপথ্যের কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে পূর্বজন্মে ঋষি কাশ্যপ ও তার স্ত্রী অদিতিকে তাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন শ্রীকৃষ্ণ। আসলে গত জন্ম বাসুদেব ছিলেন ঋষি কাশ্যপ ও তার দেবকী ছিলেন কাশ্যপের স্ত্রী অদিতি। প্রজাপতি কাশ্যপ ও অদিতির কৃষ্ণের তপস্যা করেন। তপস্যার সন্তুষ্ট নারায়ণ তাদের সম্মুখে একটু হন ও বর চাইতেই বললেন, ঋষি কাশ্যপ নারায়ণকেই নিজের পুত্র হিসেবে লাভ করার প্রার্থনা জানিয়ে বসেন এবং হরি তাতে সন্তুষ্ট হন। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরেই চিন্তায় পড়ে যান শ্রীকৃষ্ণ, কারণ ত্রিভুবনে তার মতো তৃতীয় কেউ নেই।
তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করা নিয়ে সংশয় দেখা দেয় নারায়ণের মনে। কাশ্যপের ঋষি প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্যে পার্বতী জন্মে তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তখন দেবমাতা অদিতি হলেন দেবকী ও কাশ্যপ মুনি বাসুদেব। ত্রেতা যুগে রাম সূর্য বংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনো অস্ত যেতেন না। এতে চন্দ্র কষ্টে দিন কাটাতে শুরু করেন। রামকে নিজের কষ্টের কাহিনী শোনান চন্দ্র। তারপরই বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে এবং পার্বতী জন্ম চন্দ্রের বংশেই জন্মগ্রহণ করবেন তিনি। নিজের আশীর্বাদের কারণে ত্রেতা যুগে রামের নাম হয় রামচন্দ্র। আবার পার্বতী জন্ম বিষ্ণু চন্দ্রবংশে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন। চন্দ্রের প্রিয় স্ত্রী ছিলেন রোহিণী। আবার তাই চন্দ্রের প্রিয় রোহিণীর নক্ষত্র এবং বুধের আধিপত্য যুক্ত বুধবারই জন্মগ্রহণ করেন কৃষ্ণ। চন্দ্র রাতেই উদয় হন এবং সেই সময় রাত বারোটা নাগাদ এই তিথি ও নক্ষত্র উপস্থিত ছিল। আবার অষ্টমী তিথিতে শক্তির প্রতীক কৃষ্ণ সর্বশক্তিমান স্বয়ং প্রভু ও ব্রহ্মা এক, এই কারণে তিনি মধ্যরাতেও এই নির্দিষ্ট তিথি নক্ষত্রের জন্মগ্রহণ করেন। অন্যদিকে প্রজ্বলিত ধারণা অনুসারে বিষ্ণু যাতে তার বংশেই কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন এমন ইচ্ছা ব্যস্ত করেছিলেন চন্দ্র। কৃষ্ণের প্রত্যক্ষ দর্শন লাভের কামনা ছিল তার মনে। এই ছিল শ্রীকৃষ্ণ জন্মের কাহিনী। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।